আমার কানে বাজে মির মুখ ঠের মিঠা বলি আবু সাইদের মায়া দেখি মনের দুয়ার খুলি উসামা সাগর রোদর অয়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয় আমার নিয়ে সে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসি আম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেলের হৃদয় উড়েছে বিপ্লবী ডানা মেলে ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে বুকের মানিকে হারানোর ব্যথা যার যাই সেই জানে কত শিশু ছড়ে গেল আহা আছে কি সুখের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেয় সে কালো দিনে রাত যাব না কখনো ভুলি চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাকার উঠে হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া দলাদলি ভুলে কাঁধে কাঁধে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানি এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বেরেবে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ এখনো আমার কানে বাজেনির মুখের মিঠা ফুলি মায়ামুখ দেখি মনের দোয়ার খুলি উসামা সাগরের ওদের আয়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ আপডেট